তো এগুলো আসলে অনেক মজার ব্যাপার, ভালোই লাগে। কোকা কবুতরের ব্রিডিং রুমে যখন আমি ঢুকি, দেখতে পেলেই কিন্তু খাঁচার মধ্যে থেকেই ছোটাছুটি শুরু করে দেয়, মানে বুঝতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন একটা বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাবো, তো সরাসরি দানাদার খাবার এঁকে দিব। বাচ্চা বলতে কি কবুতরের বাচ্চা, তো এটা এখনও বড় হয়নি। একটা চোখে একটু সমস্যা, দেখার সমস্যা, মা বাবা ওইভাবে খাবার দিচ্ছে না। এটা হচ্ছে টাইগার কোকা, তার বেবি। তো এটাকে আমি এখন এই যে হ্যান্ড ফিডিং করাবো। দেখেন কিভাবে ও বুঝতে পেরে গেছে যে একে আমি খাবার দেবো আর কিভাবে বায়না করতেছে। আসলে এগুলো খুব ভালো লাগে। এই তো একে কিন্তু আবার থলের মধ্যে করে যদি খাওয়াই তাও হবে। যে দেখুন, আমি আমার এখানে হাতের মধ্যে একটা গ্যাপ তৈরি করেছি, এখানে ঠোঁট ঢুকিয়ে দিয়েছে এবং ঠোঁটটা ফাঁকা করতেছে। মানে থলের মধ্যে যদি খাবার দিই তাও কিন্তু খাবে। এর আগে দেখাইছিলাম হোয়াইট অ্যাঞ্জেলকে, সাদা কুকার একটা বাচ্চাকে খাওয়াচ্ছিলাম। তো একে আমি এভাবে সরাসরি খাবারটা দিই, দিয়ে পানি দিয়ে দিই, ভালোই খায়। তো এগুলো আসলে অনেক মজার ব্যাপার, ভালোই লাগে। কোকা কবুতরের ব্রিডিং রুমে যখন আমি ঢুকি, দেখতে পেলেই কিন্তু খাঁচার মধ্যে থেকেই ছোটাছুটি শুরু করে দেয়, মানে বুঝতে পারে যে আমাকে খাবার দিবে। আমি একে খাবার দিই, আমার মা দেয়, হ্যাঁ সবাই খাবার দিই। যেহেতু অনেকগুলো কবুতর, সবাইকে ওইভাবে যত্ন করার সময় হয় না, দিনে দুবার খাবার দেওয়া হয় একে। ক্যামেরাম্যানের দিকে চলে গেছে। তো এই হচ্ছে খাচ্ছে, একটু পানি দিব। কিভাবে খাওয়ার চেষ্টা, মানে প্রচুর ক্ষুধা লেগেছে। গম আমি একে দিই, তারপরে হচ্ছে ছোলা বুট, যেগুলো ভাঙা ছোলা বুট পাওয়া যায়, সে ছোলা বুটটা পানিতে একটু ভিজিয়ে রেখে সেটাও খাবার দেওয়া হয়, তাহলে অল্পতে বেশি শক্তি পায়। এটা আমার হাতে কামড়ে দিচ্ছে, মানে খাবে। তো আপনারা এইভাবে না দিয়ে যেভাবে থলে দিয়ে খাবার খাওয়াচ্ছিলাম, থলের মধ্যে ইয়াটা ভরে দিয়ে খাবারটা পানিতে একটু ভিজে ওইভাবে দিবেন। এভাবে ঠোঁট হা করাতে গেলে যদি ভালোভাবে বোঝা না যায় তো ঠোঁটে কিন্তু ব্যথা পাবে।
যারা একটু ভালোভাবে কবুতর নাড়াচাড়া করতে পারেন তারাই এভাবে খাওয়াবেন, তাছাড়া নয়। এটা মনে হয় যত সম্ভব মাদি বাচ্চা হবে। কোকা কবুতর ছোটো থাকতে এভাবে বোঝা যায় না, কারণ হচ্ছে ঠোঁটটা নর এবং মাদি দুটাই চিকন হয়, এজন্য খুব একটা বেশি বাচ্চাকে কোকা কবুতরের বাচ্চাকে ইন্ডিকেট করা যায় না ছোটো থাকতে যে আসলে নর হবে না মাদি হবে। তবে প্রত্যেকটা জোড়া কবুতরের দেখা যায় 80% ক্ষেত্রে নর মাদি হয়, আর 20% ক্ষেত্রে ডবল নর অথবা মাদি হয়ে যায়। তো কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে 80% ক্ষেত্রে যাদের কাছে পড়ে যায় তারাই আপনার নর মাদি পায়, আর 20% ক্ষেত্রে ওটাতে দেখা যায় যে ডাবল হয়ে যায়। এর নাম রাখা হয়নি, নাম রাখিনি। এর আগে সাদা কোকার বাচ্চাকে অনেক কষ্ট করে বড় করেছিলাম ছোটো থেকে, পরে শীতের মধ্যে হঠাৎ করে শীত লেগে বাচ্চাটা মারা গেছে, এর আর নাম রাখিনি। মানে এত পরিমাণে বুঝতে পারে যে খাবার নিয়ে আসলে যে মোটামুটি আপনার অনেক কিছু বোঝে। আসলে কবুতরের সাথে সময় কাটাতে ভালো লাগে, এটা এক প্রকার একটা নেশা, কিন্তু এই নেশাটা আসলে ভালো। এই নেশা মানুষের জীবনে কোনো ক্ষতি করে না। তবে অবশ্যই এই নেশাটাকে সৎভাবে ব্যবহার করতে হবে। যেমন ধরেন যে আপনি যদি মানুষের কবুতর ধরেন তাহলে ভালো নেশাটা খারাপ হয়ে যাবে। কবুতর অতিথি জিনিস, একজনের বাড়ির জিনিস আরেকজনের বাড়িতে যাবে, আবার চলে যাবে। মানুষ তো মানুষের বাড়িতে যায়। সবাই মিলে যদি আমরা কবুতর ধরাটা বন্ধ করে দিই তাহলে ভালোই হয়। একা একা বন্ধ করে আবার হবে না, আপনি বন্ধ করবেন, আপনার পাশের বাড়ির জন বন্ধ করবে না, তাহলে তো হলো না। তো এটা হচ্ছে একটা ভালো নেশা। মানুষকে মন মানসিকতা যখন মানুষের খারাপ হয় কবুতরের কাছে গেলে ভালো লাগে, বাজে নেশা থেকে দূরে থাকে। আবার ছেলেপেলে কবুতর পাললে সেখান থেকে কবুতর কিছু বিক্রি করেও তাদের হাত খরচের টাকাও হয়। তো সেদিক থেকে বিবেচনা করলে এটা ভালো। অনেক মেয়ে মানুষও আজকাল কবুতর পালে, এটাও সবাই পালতে পারে। এটা বাড়ির ছাদে হালকা করে জায়গা করে নিয়ে এটা পালা যায়। তো একে আমি আরও খাওয়াবো, অনেক সময় লাগতেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, আমি যেদিকে হাত নিয়ে যাচ্ছি সেদিকে চলে যাচ্ছে। ভালোই লাগে এদের সাথে সময় কাটাতে। তো পানি খাওয়াবো আর একটু খাবার দেবো, একটু হেংটি দিব, কালাই দিব, মসুর কালাই এগুলো দিব। তো প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে দিয়ে। আর যদি ভালো লাগে ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখবেন আমার চ্যানেলে।